কাটালো না অনেকদিন ধরে, বেশি বেশি এই সাইডটা কাটালো, এই সাইডটা। সোনা বন্ধু তুই আমারে করলি দেওয়ান পিরিতির খাতা দইরা যাইতা দইরা মাইরালা।
এই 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 পাইছসটা কি?
কিসে?
এই যে পাতাটি যে কাটতাছস, কার অনুমতি নিছস?
হ্যাঁ মানে
কাট। এই পোলাপান এই হেন্দা আটো।
কাঁঠাল পাতাটি কাটতাছস, কার অনুমতি নিছস?
মানে
আবার মানে কি? এই যে কাটলি কে?
এই কারো অনুমতি নিতে হইব গাছটা কার?
গাছটা আমার, এই গাছটা কার জায়গায়? দেখ তুই ভালো করে দেখ।
এই এই গাছটা যে তোর নাম, তোমার নামটা কি এখানে লেখা আছে গাছটা যে তোমার? হ্যাঁ এদিকে আও, এদিকে আও, এই দেখ খেয়াল করো, ওই যে খুঁটিটা দেখতেছো না, ওই খুঁটিটা দেখছো?
হ্যাঁ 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 দেখছি খুঁড়ি, এই খুঁড়ির এই সাইডে সব আমার।
হ্যাঁ ভালো করে চোখ দিয়ে তাকাই দাও। আর খুঁটির এই সাইডে যে তোমার, ঠিক আছে, গাছটা নাহলে খুঁটির ভিতর তোমার পড়ছে গাছটা তোমার, কিন্তু গাছের ঠালটা পড়ছে কোন জায়গায় দেখো?
হুম অন পড়ছে কি সমস্যা কি তোর?
হ্যাঁ গাছের ঠাল যেহেতু এই পর্যন্ত আমার ভাগ্যে পড়ছে, তাহলে ওই সাইড আমার।
হুম হাই, আর ওই সাইড, তোর ওই সাইডে গেলে কি তোর হইব নাকি?
মানে
গাছ আমার জায়গায় হইছে, আমার ঠাইল কোন দিকে যাইব না যাইব এটা তোর জিগে যাইতে।
আচ্ছা আচ্ছা একটা কথা কই, পাঁচজন লোক ডাকো, পাঁচজন লোক ডাককে তারপর যদি রায় দেয় যে না ঠিক আছে গাছটা তোমার ধরলাম, এই তোমার জায়গার ভিতরে এই যে পড়ছে, এই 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 পড়ছে, এক কথা খুঁটিটাও তো ওখানে পড়ছে, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
এখন এই যে গাছটার অর্ধেকটা যে আমার এই সাইডে ঠালটা পড়ছে, এনে পাতা পোতা যা কিছু আছে এই যে মাটি পর্যন্ত পড়ছে যাইতে, এই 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 গাছের পাতা পড়ে।
ওই তোর এদি ঠিক আছে কি যে এই পাতা পড়লে জায়গা নষ্ট হয়, তোর কয় টাকা এই পাতা নিচে পড়লে এদি কুড়াই নিয়ে মাইসে ভাত রানবে
হ্যাঁ পাত রান্ধে ঠিক আছে, কিন্তু আমার জায়গায় এই যে মাটিগুলো তো পচে যাইতেছে, ঠিক না? এই পাতা পাতা পড়েই তো আমার মাটি পচতেছে ওইদিকে।
মাটির পাশে।
সব সরতে হইব, সব সরতে হইব। এই এই দেখ, এই দেখ, এই যে জায়গা, এই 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 কোন যদি আমি সরিষা গাছ লাগাই, আদা গাছ লাগাই, মরিচ গাছ লাগাই, সব পচে যায় এই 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 পাতার কারণে।
ওই তুই যে আমার তুই যে আমার ধাক্কা দেস, তোর ওই আমার পাতা পড়ে তোর জায়গা নষ্ট হইছে। এই এই জায়গা নষ্ট হইছে, আর তুই এখানে কি করছিস এটি? হ্যাঁ কি রে?
তোমার আটটা বড় হয়ে গেছে না?
এই ভাই, এই এই ঝগড়া থাকে।
উচিত হয় না।
শোন, তোর যে মারি নাই তোর কপাল ভালো।
যে মুরব্বীর একটু বুঝাই দিয়ে লাগে।
বুঝলি?
কি লিখে মারবা?
জহির ভাই দাঁড়ান।
এর ভিতর মুরব্বী ঢুকে যাবো কেন?
তুই কয়টা ডাইল কাটছস আমার?
মুরব্বীর তো তাহলে ই দেওয়া লাগবো যে এই ডালটা তাহলে মামুন মামুনের ই
হ্যাঁ
না, ওটা আমি সলভ করতেছি।
দিয়ে দেওয়া লাগবে।
যেটা যেটা সামাজিক ওইটাই বুঝাইতে হইব।
হ্যাঁ,
এই বাড়িটা হইতেছে এই বাড়ি, আর এই বাড়িটা হইতেছে এই বাড়ি। এই দুজনেই গাছ নিয়ে করতেছে ঝগড়া। শুন শুনতেছেন না? এই ডালটা এই এক জায়গায় আছে দিয়ে এইটা ডালটা
কাটালো না অনেকদিন ধরিয়া, বেশি বেশি এই সাইডটা কাটালো, এই সাইডটা। সোনা বন্ধু তুই আমারে করলি দেওয়ান না, তিরি খাতা দইরা যাইতা দইরা মাইরালা।
এই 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 পাইছসটা কি?
কিসে?
এই যে পাতাটি যে কাটতাছস, কার অনুমতি নিছস?
হ্যাঁ মানে
কাট। এই পোলাপান এই হেনটা আটো।
কাঁঠাল পাতাটি কাটতাছস, কার অনুমতি নিছস?
মানে
আবার মানে কি? এই যে কাটলি কে?
এই কারো অনুমতি নিতে হইব গাছটা কার?
গাছটা আমার, এই গাছটা কার জায়গায়? দেখ তুই ভালো করে দেখ।
এই এই গাছটা যে তোর নাম, তোমার নামটা কি এখানে লেখা আছে গাছটা যে তোমার? হ্যাঁ এদিকে আও, এদিকে আও, এই দেখ খেয়াল করো, ওই যে খুঁটিটা দেখতেছো না, ওই খুঁটিটা দেখছো?
হ্যাঁ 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 দেখছি খুঁড়ি, এই খুঁড়ির এই সাইডে সব আমার।
হ্যাঁ ভালো করে চোখ দিয়ে তাকাই দাও। আর খুঁটির এই সাইডে যে তোমার, ঠিক আছে, গাছটা নাহলে খুঁটির ভিতর তোমার পড়ছে, গাছটা তোমার, কিন্তু গাছের ঠালটা পড়ছে কোন জায়গায় দেখো?
হুম, অন পড়ছে কি সমস্যা কি তোর?
হ্যাঁ গাছের ঠাল যেহেতু এই পর্যন্ত আমার ভাগ্যে পড়ছে, তাহলে ওই সাইড আমার।
হুম, হাই, আর ওই সাইড তোর ওই সাইডে গেলে কি তোর হইব নাকি?
মানে
গাছ আমার জায়গায় হইছে, আমার ঠাইল কোন দিকে যাইব না যাইব এটা তোর জিগে যাইতে হইব।
আচ্ছা আচ্ছা একটা কথা কই, পাঁচজন লোক ডাকো, পাঁচজন লোক ডাককে তারপর যদি রায় দেয় যে না ঠিক আছে গাছটা তোমার ধরলাম, এই তোমার জায়গার ভিতরে এই যে পড়ছে, এই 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 পড়ছে, এক কথা খুঁটিটাও তো ওখানে পড়ছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এখন এই যে গাছটার অর্ধেকটা যে আমার এই সাইডে ঠালটা পড়ছে, এনে পাতা পোতা যা কিছু আছে, এই যে মাটি পর্যন্ত পড়ছে যাইতে, এই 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 গাছের পাতা পড়ছে।
ওই তোর এদি ঠিক আছে যে এই পাতা পড়লে জায়গা নষ্ট হয়, তোর কয় কাটাই এই পাতা নিচে পড়লে এদি কুড়াই নিয়ে মাইসে ভাত রান্ধবে
হ্যাঁ পাত রান্ধে ঠিক আছে, কিন্তু আমার জায়গায় এই যে মাটিগুলো তো পচে যাইতেছে, ঠিক না? এই পাতা পাতা পড়েই তো আমার মাটি পচতেছে ওইদিকে।
মাটি পাশে।
দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ।
সব সরতে হইব, সব সরতে হইব।
হর।
সরো। এই এই দেখ, এই দেখ, এই যে জায়গা, এই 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 কোন যদি আমি সরিষা গাছ লাগাই, আদা গাছ লাগাই, মরিচ গাছ লাগাই, সব পচে যায় এই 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 পাতার কারণে।
ওই তুই যে আমার তুই যে আমার ধাক্কা দেস, তোর ওই পা আমার পাতা পরে তোর জায়গা নষ্ট হইছে। এই এই জায়গা নষ্ট হইছে, আর তুই এখানে কি করছিস এটি? হ্যাঁ কি রে?
তোমার আটটা বড় হয়ে গেছে না?
ভাই ভাই এই এই ঝগড়া থাকে
কথাটা বুঝতে পারছো?
শোন, তোর যে মারি নাই তোর কপাল ভালো।
যে মুরব্বীর একটু বুঝাই দিয়ে লাগে।
তোর তাই
কি লিখে মারবা?
জহির ভাই দাঁড়ান।
এর ভিতর মুরব্বী ঢুকে যাবো।
তুই কয়টা ডাইল কাটছস আমার?
মুরব্বীর তো তাহলে ই করা লাগবো যে এই ডালটা তাহলে মামুন মামুনের
হ্যাঁ
না, ওটা আমি সলভ করতেছি, যেটা যেটা সামাজিক ওটাই বুঝাইতে হইব।
দিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ
এই বাড়িটা হইতেছে এই বাড়ি, আর এই বাড়িটা হইতেছে এই বাড়ি। এই দুজনেই গাছ নিয়ে খুব ঝগড়া, শুন শুনতেছেন না? এই ডালটা এই এক জায়গায় আছে দিয়ে এইটা।
হ্যাঁ, এই জায়গাটা পচে গেছে, মাটি পর্যন্ত পচে গেছে পাতা দিয়ে। এই পাতা প্রতিদিন এই আমি কুড়াই, তাহলে আমার অধিকার আছে না এই ডালটা আমার?
না, তা করা দেবো না।
তাহলে
ডাল গাছ গাছ আমার ডাল উবো এটা ঝগড়া আছে তার নাই না, আমরা মিল মা ওই না কেউ যে জায়গায় সেটা না যান না যান না, মিল করে যান
আমার কোনো মিল নাই, আমার কোনো মিল নাই। না বাবা, এই যা ওদিক যা, কাকা ওরে লই যান, যান কই দিলাম, আমি কই দিলাম, অ্যাকসেপ্ট করবা না কই দিলাম।
এই যা ওদিক যা, ওদিক যা। যাবি তুই? কথা বার্তা আবার আঙ্গুল তুলস?
হ্যাঁ, কত বড়
যান আঙ্গুল তুলেন না, যান আপনি
হ্যাঁ আবার কস কত বড় সাহস, তুই আমার কাছে পাতা কাটস, আবার বড় বড় কথা কস।
সাহস মুরব্বী, আপনি আইছেন দেখে লই যান, লই যান, যাও
ওই তো ঠিক আছে, যান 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 যান,
খালি টাকার দেখে তোর কিছু কই নাই আমি দেই।
যাও। হ্যাঁ, এই গাছ আমি কাটমু, কাটমু
আবার গাছ কাটবি?
কই দিলাম, এই গাছ
তুই
কাটবো না, যান যান,
কাটমু।
হাত দিয়ে দিস আমার কাছে।
কাটবেন না, আর কাটবো না, আমি আমি বলতেছি না আর কাটবো না।
শয়তান কোনানকার। হ্যাঁ, তুই মামু ইয়া, তুই ভাগ্নের গায়ে হাত তোলস, তোর এত বড় সাহস। হ্যাঁ, এই গাছ আমি কাটমু, তুই পারলে ঠেকাইস।
গাছ কাটবি না?
হ্যাঁ, গাছ কাটমু, বিচার যাইবো ওই যে চেয়ারম্যান সাহেবের কাছে বিচার যাইবো তোর নামে।
গাছ কাটবি? কই কই তোর বিচার?
এই
এদিকে তোর চেয়ারম্যানের কাছে বিচার দিবি।
এই ওই খবরদার মামা, ওই মুরব্বি বাসান মুরব্বি।
এই কি করতেছেন এখানে?
তুই চেয়ারম্যানের কাছে বিচার দিবি?
দেখছেন অবস্থা মুরব্বি?
হ্যাঁ
দেখছেন কেন কেমনে মারলো?
দেশ বিচার, যা
চেয়ারম্যান সাহেবের কাছে বিচার দেব তোর নামে, মন রাইস। ও মারে, হালার পালায় লম্বা দেখে মারছে রে।
যা তুই বিচার দে।
তোর এই গাছ আমি কোবাই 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 কাটবো, মন রাইস। তুই কেমনে এই গাছের ফল খাস দেখে স্যার মামি, মন রাইস।